আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ AGRO থেকে নতুন আরেকটা ভিডিও নিয়েছি। তা আজকে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হলো যে আমরা যেহেতু এখন একটু সিজনাল হলো বর্ষা, বর্ষা বলতে এখন টুকটাক মোটামুটি কয়দিন যাবতই ঠান্ডা যাইতেছে খুবই। আপনার এই ঠান্ডার সময় আপনার যে পোষা প্রাণীটি আছে তার কিছু এক্সট্রা যত্ন নিতে হবে আপনার। এটা কিভাবে নেবেন সেই জিনিসটা নিয়ে মূলত আলোচনা করব। আসলে আমরা যে প্রাণীগুলো মানে আমরা যে গরুগুলো পালি, গরুগুলো খুব আদর বা একটা সন্তানের মতো করে কিন্তু পালন করা হয় জিনিসগুলো। আর এগুলো পালনের সময় আপনার প্রত্যেকটা ওয়েদারের সাথে এদের খাপ খাওয়ানোর জন্য বা ই করার জন্য অনেক কিছু করতে হয়। তো যদিও ঠান্ডার জন্য মানে ষাঁড় গরুর তেমন একটা সমস্যা হয় না, কিন্তু তারপরেও আপনার কি একটু কেয়ার থাকতে হবে। কেননা এই ঠান্ডার সময় বিভিন্ন ধরনের রোগ জীবাণু অ্যাটাক করে, যে কারণে আপনার ঘর পরিষ্কার রাখতে হবে চারো সাইডটা, এবং এদের যেন এফএমডি ভ্যাকসিনটা কমপ্লিট করা লাগবে। আর খাবারে কিছু জিনিস অ্যাড করতে হবে। আর এই জিনিসগুলো হলো অবশ্যই খাবারে কালিজিরা, এই কালিজিরাটা আপনারা ব্যবহার করতে পারেন, লালিত ব্যবহার করতে পারেন। লালিত এমনিতে ব্যবহার করে, কিন্তু তারপরে লালি, কালিজিরা এই জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং কিছু কফ মানে ঠান্ডা না লাগানোর জন্য যদি একটু হাত কাশি বা হাঁচি নর্মাল যেটা, এটা তো কোনো কিছু লাগবে না, কিন্তু যদি বেশি পরিমাণে কাশ তাহলে অবশ্যই ঠান্ডা জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো খাওয়াইতে পারেন। বা বাড়িতে বসে আপনারা ভেষজ কিছু ওষুধ আছে যেগুলো বানাইতে পারেন, যেমন দারচিনি, এলাচ, তারপরে আপনার লং, পাশাপাশি আপনার আদা, এগুলো রস করে এগুলো গরম পানিতে মিনিমাম আধা ঘন্টা ফুটায়া পরবর্তীতে এগুলো ঠান্ডা কইরা ছাইকা যে পানিটা আসবো ওই পানিটা আপনাদের যে পশুগুলো আছে এগুলোরে আপনারা 30 ml করে দিতে পারেন, 30 ml করে দিতে পারেন। এখন 30 ml করে যদি দেন তাহলে এই বড় প্রাণীগুলোর ক্ষেত্রে হয়তো 40 ml 10 ml বাড়ায় দিবেন, আর ছোট যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে 30 ml দিবেন। তাহলে ইনশাল্লাহ আপনার এই ঠান্ডার যে একটা আকস্মিক ভাব আছে এটা থেকে আপনার প্রাণীটি খুব সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।